নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর বুঝতেই পারছো বাটি দেখে আর কাপ দেখে চা চাপাচ্ছি। তা চা চাপাচ্ছি কেন, ওইদিকে হচ্ছে ভাত হচ্ছে, এদিকে হচ্ছে কাপড় কাচা চলছে প্রচুর প্রচুর। তা যতক্ষণ ওয়াশিং মেশিনে কাপড় কাচা চলবে ততক্ষণ আমি কি করবো, ততক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। মেশিনে যতক্ষণ না হবে, আরও মানে অনেক অনেক ভেজানো আছে যেন, আর চলছে শুকানো আছে। তা যাই হোক, আমি সেই জন্য ভাবলাম চাটাই করে নিই। আর এর মধ্যে আবার জল টল ভরতে অনেক কাজ, সকালবেলাতেও না প্রচুর কাজ থাকে। আর আজকেও আকাশটা যেন কেমন কেমন মেঘলা মেঘলা করছে, সেই জন্য না ঠান্ডাটা সেরকম লাগছেই না। ভালোই হচ্ছে একদিকে আমাদের ক্রিসমাস আসছে, তো ক্রিসমাসে বাবা যেন ঠান্ডা বেশি না থাকে, কিন্তু হবে সেই দিনটা কেউ আটকাতে পারে না যা ঠান্ডা পড়ে। তাই যাই হোক, দেখো আমার জল ভরা হয়ে গেল, খুশির বোতল রাতেই ভরে রেখে দিয়েছি। আর এই দেখো এদিকে একটা চা চাপাচ্ছি, আর এই দেখো সব দিক বন্ধ, আর এদিকে মেশিনে চাপিয়ে দিয়েছি প্রচুর। ছাদে কিন্তু চলে এসেছি, কিন্তু ছাদের আকাশটা দেখো আজকে, আরে কি সুন্দর লাগছে, পেজা তুলার মতন। দেখো কি যে ভালো লাগছে, আমি না আকাশ দেখে এত ভালো লাগে, আগাগোড়ায় দেখি, কিন্তু এদিকে মনে হচ্ছে মেঘ মেঘ মনে হচ্ছে জানো তো, ওই জন্য ঠান্ডা কিন্তু নেই জানো তো। ওইদিকে দেখো ধোঁয়া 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 একদম চারিদিকে হয়ে আছে, দেখে এই দেখো সব দিকে ধোঁয়া ধোঁয়া। আর ইস আকাশটা কি ভালো লাগছে দেখি, সূর্য মামা উঁকি মারছে দেখো, সব দিকে কিন্তু ধোঁয়া দেখছো, কিন্তু জানো তো ঠান্ডা নেই কিন্তু, জানো তো কি অবস্থা, কি ভালো লাগছে আকাশ। তো আমি এখন জামা কাপড়গুলো মেলে নিই, শুকিয়ে যাবে, কিচ্ছু হয়নি, জাস্ট ভাত হয়েছে, কিচ্ছু হয়নি জানো তো, সব মেলবো। এই দেখো এত সুন্দর আকাশ লাগছে, এত ভালো লাগছে, গাছগুলো দেখো কত সুন্দর, কিন্তু ব্যাপারটা হচ্ছে কিন্তু ঠান্ডা লাগছে না, এতেই কিন্তু শরীর খারাপ হয়ে যাবে জানো তো। খুব কাছাকাছি চলছে কদিন ধরে বাবা, এখন এই সেই ফুল টুলগুলোকে ভিজাবো ঘরে গিয়ে। দাঁড়াও আগে এগুলো মেলে নিই, তারপরে যাই ঘরে, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি কি কি। নেমে এসে আবার সেই কাজ। আর এগুলো কি বলতো ফুল, সব ফুলগুলোকে সব ফুলগুলোকে আমি এখন এই দেখো সার্ফের জলে সব ভিজিয়ে ভিজিয়ে রেখে দেবো, কারণ এগুলো তো বলেছিলাম না কাচবো। তা এই যে ক্রিসমাসের সময় কাচি না, পরিষ্কার থাকে জানো তো, একটু দেখতেও ভালো লাগে সেই জন্য। আর মাঝে মাঝে তো হয়ই সব কিছু করা হয়, যেমন পুজোর সময় হয়, খুশির বার্থডের সময় হয়, তারপরে আমাদের আবার ইস্টার থাকে সেই সময় অনেক ক্ষেত্রেই করতে হয়, যখনই নোংরা করে তার মধ্যে মধ্যে তো হয়ই সেগুলো। কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো যেগুলো খুব দরকারি সময়, যেমন এই টাইমটা খুবই দরকারি, এখন শীত পড়েছে কিন্তু করতেই হবে আমাকে, কিছু করার নাই জানো তো। যত যা বাড়ি যত কাজ ঝেঁটিয়ে কিন্তু সকল বাড়িতেই আমাদের খ্রিস্টানরা সকল বাড়িতেই কিন্তু এরকম কাজ হচ্ছে, প্রত্যেকটা বাড়িতে, সকল বাড়ি বলছে কি প্রত্যেকটা বাড়িতে জানো তো, যতই কষ্ট হচ্ছে কিছু করার নেই। আর এইগুলো তো ভাবো দেখো আমাকেই সেই করতে হবে, কিছু করার নেই, পরিষ্কার থাকলে আমার ঘর পরিষ্কার থাকবে। তাই দেখো এখন আমি সব সার্ফে ভিজিয়ে রাখবো, এখন তো ধোবোই না। আর এবার কি বলতো, এইবার হচ্ছে রান্নায় হাত দেবো। রান্নায় হাত দেবো মানে হচ্ছে আজকে করবো, দাঁড়াও আজকে দেবো এই ছোটো কড়াইটা কেন চাপালাম, কারণ এই যে মুগের ডাল করবো ওই কড়াইটাতে খুব বড় কড়াই করবো, কিন্তু এখানে না একটু ভেজে নিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে না, তা বেশি ডাল করবো না, একটুখানি করবো। তাই হাতা মাথা কোথায় গেল। আর কি করবো বলো তো, এখানে আছে দেখাচ্ছি, এই দেখো এখানে আছে চিকেন, কিছুটা দেখো চিকেন আছে, তো চিকেনটা আলু দিয়ে করবো। আর এদিকে হচ্ছে মুগের ডাল, মুগের ডালটা ভেজে ভুজে প্রেশার কুকারে চাপিয়ে দিই। প্রেশার কুকারে চাপিয়ে দিলে একটা কাজ এদিকে হবে, আর এদিকে আমি একটু আলু দিয়ে করবো, সেজন্য একটু আলুটাকে কেটে কুটে নিয়ে ফটাফট ফটাফট করে তারপরে তবে চাপিয়ে দিতে পারবো রান্নাটা। কি বলতো, টাইম কিন্তু হয়ে যাচ্ছে, আমরা কিন্তু সেটা বুঝতে পারছি না, আর কিছু করার নাই। আর হচ্ছে ব্যাপারটা কি বলতো, করতে হবে, করতে তো আমাকেই হবে সেই না। আর বাইরে কিন্তু কেমন কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, আর এগুলো কিন্তু গরম লাগে। দেখো ডালটাও ভাজা হয়ে গেল, এবার চাপিয়ে দিয়ে সিদ্ধ করতে হবে। আমি দুটো গাজর নিয়ে বসে পড়েছি, ডালের মধ্যে না একটুখানি গাজর দেবো, গাজর দিলে খেতে টেস্ট লাগে জানো তো, মানে কী বলতো ভিটামিনটা যাচ্ছে শরীরের মধ্যে। আর আস্তে আস্তে না আকাশে রোদটা উঠছে, কেন বলো তো, আমি এখানে বসেছি তো অন্ধকার ছিল একটু আগে, তারপরে আস্তে আস্তে দেখছি এখন একটু আলোটা দেখা যাচ্ছে। তা যাই হোক আমি ফটাফট ফটাফট করে কেটে নিই, কুচি কুচি করে কাটবো তো সেই জন্য আমি বটিতে বসছি, নাহলে তো চাকুতে ফটাফট ফটাফট কাটা যেত। তা এখন একটু কেটে কুটে ওইদিকে তো ডালটা ভাজা হয়ে গেছে, প্রেশার কুকারেও দিয়ে দিয়েছি, কিন্তু ভাবলাম একটু গাজর দিয়ে করি। তা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিয়ে তাড়াতাড়ি করে চাপিয়ে দিই ওদিকটা। দাঁড়াও, মুগের ডালটা কিন্তু এদিকে আমার হয়েই গেল, কারণ গাজর দিয়ে তো একটু ওই জন্য আলাদা লাগছে কালারটা, হ্যাঁ এসব দিয়ে খেতে ভালো লাগে জানো তো, সেই জন্য। আর ওদিকে আমি বসে গেছিলাম আলুটা কাটতে কিন্তু জানো তো। যাই হোক এটা একটু ধুয়ে নিই। আর এই ফেনাগুলো তুলে ফেলে দিই, তার কারণ হচ্ছে কী বলতো, না ফেললে তো আমার মুশকিল। তার কারণ হচ্ছে কি বলতো, না ফেললে অম্বল গ্যাস, ওটা একটা ব্যাপার। এখন আমি চলে যাবো, ওইদিকে কাটছিলাম আলুটাও কাটছিলাম ফাঁকে ফাঁকে, আবার আসছিলাম এদিকে। এই দেখো, আর এগুলো তো সব ভিজানো আছে, এখন তো ধরবো না, পরেই করবো। তাই যে কিছুটা আলু কেটে কুটে রেখে দিয়েছি, আরও কাটবো এখন বসে। আর কি বলতো, এদিকে চিকেনটা ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে এই দেখো আমার হাতে দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো না দেখো সব দেখো সব শিকড় বাকড় ভরে গেছে, এগুলো লাগিয়ে দিলে এখনই গাছ হয়ে যাবে। তা যাই হোক আমার তো অত আর জায়গা নাই, নাহলে আমি লাগিয়ে দিতাম জানো তো। এখন আমি আলুগুলোকে কেটে নিয়েছি, আলুগুলোকে একটু ভাজা করে নেবো, তাহলে কি বলতো সুবিধা হবে তাড়াতাড়ি করে। আর এদিকে পেঁয়াজ কাটবো বলেই রেডি করছিলাম, সবই একসঙ্গেই হচ্ছে চারিদিকের কাজ। চিকেনগুলো সব ভেজে ভুজে নামিয়ে নিয়েছি। কোথায় গেল হাতা, হাতা হাত দিতে ইচ্ছে করে না শীতকালে না, এমন একটা জিনিস জানো তো, হাত দিতে ইচ্ছে করে না জলে সবসময়। তা এই যে না হাতা রেখে দিয়েছি, হাতা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নিয়ে দিকে আলুগুলো ভাজা হয়ে যাবে। আরও আছে এর মধ্যে কিছুটা থাক, তা এদিকে আস্তে আস্তে করে ভাজা হচ্ছে। আমি সবই আস্তে আস্তে জোরে জোরে দুই রকম ভাবেই করছি জানো তো, কিছু করার নেই তো, করতে তো আমাকেই সেই হবে। না এদিকে আবার পেঁয়াজটা কেটে নেয়, পেঁয়াজগুলো দেখো না একদম এখন তো পেঁয়াজ কলি হট টাইম দিয়ে, ওই জন্য তো যাই কেটে কুটে নিচ্ছি। তো আমি কিন্তু কষে টষে নিয়ে একটুখানি আমি জলও দিয়ে দিয়েছি, কারণ একটু তো সিদ্ধ করতে দিতে হবে। মোটা মোটা গোল গোল আলু বুঝতেই পারছো, ছোটো ছোটো আলু দিয়ে না দারুণ লাগে। তা আমি এখন গ্যাসটা দেখি, গ্যাসটা একটু আস্তে দিয়ে দিব, আর আমি চলে যাবো এখন। আস্তে হলো, হ্যাঁ এখন আমি চলে যাবো ব্যালকনিতে। আর এর উপরে কী চাপিয়ে দেবো বলো তো, এই যে ডাল, ডালটা করে রেখে দিয়েছি, তাহলে আর একটু গরম থাকবে জানো তো, বাবা পড়ে না যায়, আমি তো যেভাবে রাখি না। আর দেখেছো জাল ডাল ফুটে ফুটে কি অবস্থা, মানে মাজার সময় যে কত কঠিন আমার হয় সে আমিই জানি। তাই যাই হোক, এটা আস্তে আস্তে দিকে ফুটুক, আর আমার তখন কাজ নেই, তাহলে চলে যাবো ব্যালকনিতে। আর এগুলোতে এবার একটু পরে ধুবো, টিফিন টিফিন করা, স্নান করার আগে এগুলো ধুবো। তা চলো ব্যালকনিতে যাই, গাছগুলো দেখাই তোমাদেরকে। দেখেছো বাবারে কেমন আকাশ, দেখো কেমন হয়ে আছে, রোদ্দুর হয়, কত রোদ্দুর থাকে, তখন কোনো রোদ্দুরই নাই, দেখেছো হ্যাঁ একদম ভালো। আবার দেখো রোদও আছে, দেখেছো তো। আর এই ফুলটা দেখেছো রোদে ফুটে, এটা দেখেছো কত সুন্দর, এটাও কিন্তু ফুট যাচ্ছে আর আসছে, দেখেছো। এবার রোদ চলে এসছে। যাক এই ফুলগুলো দেখো ফুটতে লেগেছে, ফুল ফুটতে ফুটতে কি যে ভালো লাগে না। আর কালকে নিয়ে এসেছি যে চন্দ্রমল্লিকার গাছটা, এই দেখো বসিয়ে নিয়েছি। আর কালকে বিকাল থেকে না আবার পায়রা এসে দুষ্টুমি করছিল জানো তো, কি জ্বালান জ্বালাচ্ছে না পায়রাগুলো জানো তো। এই গাছেও দেখছি অনেক কুড়ি এসছে, দেখো অনেক কুড়ি এসছে। কিসের কুড়ি এটা বুঝতে পারছো তো, টমেটো গাছের কিন্তু কুড়ি, দেখেছো তো। টমেটো হবে যখন তখন দেখো এইটা তো বড় হচ্ছে, আর এইগুলো তো কোনগুলো, আর এ দেখো কত বড় হয়ে গেছে দেখেছো, মাথা ঠেকে গেছে গাছটার। কারণ আমি তো আগে কেটে দিইনি, জানতাম না, আমি একটা ইউটিউব থেকে দেখলাম, এই দেখো মাথা কেটে দিচ্ছি, দেখেছো, পাশ থেকে পাশ থেকে সব ডাল বাড়াচ্ছে। এইটারও তাই, সব কটারে তাই কেটে দিয়েছিলাম বলে দেখো পাশ থেকে পাশ থেকে ডাল ঝাড় হবে তাহলে, নাহলে লম্বা ঢ্যাং ঢ্যাঙা একদম আমার দেখো এতটা উঠে গেছে, কি বলবো মানে কিছু বলার নেই। তাই যাই হোক এখানকার গাছগুলো, আর চন্দ্রমল্লিকা দেখো মাথা কেটেছিলাম, পাশ থেকে কিন্তু ডাল বার হচ্ছে। তো যাই হোক প্রত্যেকটা গাছই সুন্দর আছে, চন্দ্রমল্লিকাটা ফুল হবে তখন তো। বন্ধুরা আজকে সকাল থেকে দেখো ভিডিওটা শুরু করছি, তার কারণ কালকে আর কন্টিনিউ করতে পারিনি। আর কুয়াশায় একদম পুরো বহরমপুর শহরকে আমাদের এখানকার পুরো দেখো কুয়াশায় চাদর ঢেকে দিয়েছে, দেখেছি কি অবস্থা। আমি তো ভাবছি গায়ে গরম লাগছে, ঘরে গরম লাগছিল জানো তো, কিন্তু গরম না, এই যে কুয়াশা বলে এরকম দিকে তো কিচ্ছু দেখা যাচ্ছে না, সামনে ফ্ল্যাটটা কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। তাও আমি অনেকটাই দেরি থেকে ভিডিওটা করছি জানো তো, অনেকটাই দেরি, এই আটটা পাঁচ দশ মতন বাজছে। তা ভাবলাম যে ভিডিওটা কালকে তো শেষ করা হয়নি, তো ভিডিওটা আজকে আর একটু কন্টিনিউ করি। তা করতে করতে দেখছি বাইরে এসে তো আমি গাছ দেখি, সবার আগে তো গাছ দেখি তোমরা জানোই। তা গাছগুলো না সব ঠিকই আছে, কারণ ঠান্ডা থেকে আসতে পারিনি। দেখো সন্ধ্যামালতি এখনও ফুটে আছে, সব থেকে ফার্স্ট হচ্ছে সন্ধ্যামালতি, দেখো সন্ধে বেলায় হয়, এখন দেখো সকালবেলাতেও ফুটেছে। কারণ এই যে কুয়াশার চাদরে ঢাকা ছিল তো একদম কুয়াশার চাদর, মানে বুঝতে পারছো বাইরের কী অবস্থা। আর সব আজকে পিকনিক এদিক ওদিক যাওয়া সব কিছু সব মানে ঠান্ডাতে অবস্থা খারাপ, কিন্তু মজাও লাগে ঠান্ডাতে জানো তো। ওরা অনেকটাই কাজকাম করে নিয়েছে। আর এটার মধ্যে কী আছে বলতো, অনেকটাই আলু নিয়ে এসছে, আলু নিয়ে এসছে। এই দেখো ছোটো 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 আলু, নতুন আলু ছোটো ছোটো, দারুণ লাগবে আলুর দম, ভাজা দারুণ লাগবে। তা এখন তো মানে বুঝতেই পারছো আলু মানে কতটা হচ্ছে মাটি ভর্তি। তা আমি কাপড় জামা কাচাকুচি সকালে হয়ে গেছে, এবার ছাদে যাবো। ওরে নোংরা কি নোংরা। তো এখন আমি সব আলুগুলোকে না এর মধ্যে ভিজিয়ে রেখে দিই, আমি চলে যাবো ছাদে। আগে কাপড়গুলো মেলে আসছি, কিন্তু আকাশটা আস্তে আস্তে এখন একটু মানে পরিষ্কার দিকে যাচ্ছে। কি বাবা কাদামাটি, একবার ফেলে দিই, নাহলে ফেলে দিচ্ছি, তার সঙ্গে আলুগুলোও পড়ে যাচ্ছে। করে আমি চলে যাবো এখন ছাদে কাপড়গুলো মেলতে, ততক্ষণ এটা ভিজবে, ভিজার পরে চাটা খেয়ে নেবো, ভিডিও ভিডিও ছেড়ে নেবো, তারপরে নয় আবার আমি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে ব্যালকনিতে ফেলে দেবো। পরিষ্কার থাকলে কি বলতো কষ্টটা কম হয়ে যাবে। তাই এই যে এখন এটা একটা কাজ, এই কাজটা শেষ করি। আর ওইদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে ওইদিকে, আস্তে সুস্থ হচ্ছে ওইদিকে হোক। আর এই দেখো সেই টিফিন, আজকে সানডে, সানডে মানে টিফিনও সব আলাদা। পুচুর জন্য ম্যাগি করে দিলাম ওইদিকে, আর আমার জন্য এই যে চিড়ে ভাজা করবো, তো চিড়ে ভাজা আর দেখাচ্ছি না। আর আজকে আছে এই দেখো, আজকে মাছ করবো, মাছ অনেকটাই মাছ আছে জানো তো, তা মাছগুলো করবো। এদিকে আবার খুশির আবার নেমন্তন্ন আছে, খুশির ওই বান্ধবীর ভাইয়ের বার্থডে। এবার কি বলতো, ওকে সেই যেতে আমি বলছি যেতে হবে না, কিন্তু বান্ধবীরাও তো ছেড়ে কথা বলবে না, কারণ ওদের বাড়িতে যায়, পড়াশোনা একসঙ্গে করছে, আর ভালোবাসে বলেই তো নিমন্ত্রণ করেছে। তা বার্থডে ওইদিকে যাবে, তো আমরা আবার এইদিকে আবার সন্ধ্যেবেলার দিকে দেখি আবার পার্লার মার্লার যাবো, মানে প্রচুর কাজ আমাদের সামনে কি বলতো, ঠিক আছে। আর সকাল থেকে শুধু জিনিস পড়ছে জানো তো। ওরে বাবা হলুদ কেন দিচ্ছি দেখেছো, আমার মাথাটা কাজ করছে না। লবণ দিব, একটু ভাজা করবো তো চিড়ে পড়লে ভাজাটার মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে করি। তো যাই হোক আমি টিফিনের ব্যবস্থা করছি। আর বাইরে কুয়াশা মুক্ত হয়েছে, আমি আলুগুলোকে ধুয়ে পাকলে ব্যালকনিতে দিয়ে দিয়েছি শুকানো। এই দেখো ওইদিকে আমার চিড়ে ভাজা হচ্ছে। আর এদিকে জানো মাই দাদুর বাড়ি থেকে চলে এসছে, দিদার বাড়ি থেকে চলে এসছে। কই মাই কই, এই দেখো মাইকে এদিক দিয়ে দেখিয়ে দি, এই দেখো চুল কেটে দিয়েছে মাইকে, চেনা যাচ্ছে না। আবার আ করে দে, গানটা করে দে, এসেই বলছে ভিডিও। ওই দেখো নতুন জুতো পরে নিচে, আর কি দৌড় দৌড়াচ্ছে দেখেছো কত সুন্দর। ওইদিকে পুচিতে দৌড়াচ্ছে, ওই দেখো ওই দেখো ও দৌড়াবে আর আমি ওর পিছন পিছন যাবো। ও কি লম্বা হয়ে গেছি গো, দেখো কত লম্বা। আয় আয় আয়, ছুটে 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 বাবু ছুটে ছুটে ছুটে। পাপ্পি দিদা একটু ওদেরকে দেখো, এই পেট দেখাতে হবে না বাবা, পেট দেখে দেখি নাচাচ্ছে, দেখো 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 দেখো। ওরে বাবা অনেকদিন তোমাকে মিস করেছে সবাই, তোমাকে অনেকদিন মিস করেছে। ওরে বাবা লে, আবার ডান্স করে দাও, আবার করে দাও, আবার ডান্স করে দাও, আবার ডান্স করে দাও। ওরে বাবা লে, ওরে বাবা লে, ওরে বাবা।
এই গাছে চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে দেখে যাও।
ওরে আমাকে পাপ্পি দিচ্ছে, কত ভালো মেয়ে দেখেছো, কত ভালো মেয়ে তোমার। আর এই দেখো চিড়ে ভাজা নিয়ে নিয়েছে, আর মাইয়ের হাসি দেখো, ওই দেখো মাই হাসি দেখো, ওই দেখো মাই, চলো খাওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, সোফায় বসে বসে মাই, এখানে এখানে এসো, উপরে এসো বাবা, এখানে। হ্যাঁ তোমাকে দিব তো, দিব তো। এই দেখো আমার বাবুটাকে দেখো, খাও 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 খাও, আস্তে আস্তে করে খাও, আস্তে আস্তে করে খাও, আস্তে আস্তে করে খাও, বেশি খেয়ে নিও না, বেশি খেয়ে নিও না, একটু একটু করে খাও, একটু একটু করে খাও। হুম এসছে প্যাক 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 করে দেবো আমি, দাঁড়াও। এখন দেখো pack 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 আমাকে দিচ্ছে। কই মাই কই? ওরে বাবা রে, দেখো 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 কি খুশি, দেখো দেখো দেখো, ওরে ভয় লাগছে, ওরে ভয় লাগছে, ওই দেখো দেখো আমাকে দিবে, ভয় দেখাবে আমাকে। না না না, ওরে ভয় লাগছে। ওই দুষ্ট এখনো রান্না চাপাইনি, যাই রান্না করি গা আমি, তুমি খেলা করো, আমি রান্না করি, তুমি খেলা করো। ওরে বাবা ভয়, আমার ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে আমাকে, ভয় লাগে। ওরে মা গো মা, পালাই পালাই পালাই, এবার আমি পালাই, ভয় ভয় মরে গেল। মাছটা রান্না হয়ে গেছে, মায়ের সঙ্গে খেয়েছে। আর এর মধ্যে না কি চাপিয়েছি বলতো, আলু সিদ্ধ করবো, আর কি বলতো ডালও। ওফ তো কথা আওয়াজটা বন্ধ করে দিই। আর কি বলতো রুটিটা করে নিচ্ছি, আমরা আবার একটু বাইরে যাবো। এই যে আমার একটা কাজ না, বাইরে ঘরে দুটোই। আর এখন ক্রিসমাস কিছু কিছু কেনা হচ্ছে। আর দেখো মাছের ঝোলটা এখানে হয়ে গেছে, একদম কষা কষা করেছি, তার কারণ হচ্ছে ওইদিকে তো ডালও করেছি, তো সেই জন্য ডালের ওই জন্য বড় প্রেশার কুকার দেখো না, এই জন্য সিদ্ধ করার জন্য বড় প্রেশার কুকার। আর রুটিটা একবারে রাত্রেবেলার জন্য করে নিই, এত তাড়াহুড়ো করছি না যে কি বলবো। এবার সন্ধ্যাবেলা না যেতে ইচ্ছে করে না জানো তো, সন্ধ্যাবেলা আবার একটু বললাম না তোমাদেরকে একটু পার্লার মার্লার যাবো ওইসব দিকে, তা সেই জন্য আর যে সেই জন্য ভাবো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজটা শেষ করে খুশিতে চলে গেছি ওইদিকে। আর এই দেখো এই কটা বাসন আছে, মাজবো টজবো, দিয়ে হাঁটা দিব, ঘর দোর একটু পরিষ্কার করে নেবো, দিয়ে বেরিয়ে মতন আবার সে বেরিয়ে গেছি। আর একটু কাজ আছে তোমাদের বললাম, আগেই বললাম, ওই একটু দোকানে যাবো একটু, আর যাচ্ছি চলো। আর এই দুপুরবেলাটা যাই বলে একটু সুবিধা, কিন্তু মাথা ভিজে আজকে, কিন্তু কানের জন্য ঢেকে বসে আছি, কিছু করার নাই জানো তো। চোখে তো চশমা পরে নিয়েছি ঠান্ডা, কিন্তু কান কানে তো টুপি না পরলে মুশকিল। তাই যে আমরা বেরিয়ে পড়ছি, হ্যাঁ দেখি কি নেওয়া যায় সেই জন্যই যাচ্ছি, কিন্তু এখন তোমাদেরকে দেখাবো না চুলমুলের অবস্থা দেখো। আমাকে এখন একবারে ক্রিসমাসে সবকিছু দেখাবো। তখন তো দেখালাম তোমাদের ম্যাক্স থেকে এসে কিছুটা জামা কাপড় নিয়েছি, সেগুলো তোমাদের বললাম না যে এখন কিচ্ছু দেখাবো না, তা সেই জন্য আর কিছুই কিন্তু আমি এবার দেখাচ্ছি না। তার কারণ একবারে ক্রিসমাসে যখন পরবো বা যখন যখন পরবো তখন তোমাদেরকে সেগুলো দেখাবো। নেওয়া হয়েছে, আমাদের তিনজনের জন্য নেওয়া হয়েছে, তা সবই রাখা আছে, আমি কিছু দেখাচ্ছি না। আর আমাকে দেখো কেমন লাগছে না, দেখ যাই হোক এক্ষুনি পার্লার থেকে আসলাম, পার্লার থেকে আসার পরে মুখটা ধুতে তখন বারণ, সেই জন্য বাবু এরকম হয়ে আছে, ফুটু ফুটু করলাম তো সেই জন্য। তা যাই হোক বন্ধুরা, মনে হচ্ছে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। আজকের মতন টাটা।